শিক্ষক দিবস উপলক্ষে Islamia hospital school of nursing পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হল কলাকুঞ্জে। বৃহস্পতিবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান তথা ইসলামিয়া হাসপাতালের সহ সভাপতি আহমেদ হাসান ইমরান, ইসলামিয়া হাসপাতালের চেয়ারম্যান SM Shahabuddin Haider, সাধারণ সম্পাদক আমিরুদ্দিন ববি, নার্সিং স্কুলের chairman Shahzad Shibli, medical superintendent doctor Anwar Jamal, nursing স্কুলের অধ্যক্ষ সোমা মাইতি, ডাক্তার আফতাব, ডাক্তার মুস্তাক আহমেদ সিদ্দিকী, হাজি কামরুজ্জামান, সাদিক আলী, ইকবাল আহমেদ, ডাক্তার শওকত আলী, রিয়াজউদ্দিন সহ আরও অনেকে। এদিনের সভায় মাইনরিটি কমিশনের চেয়ারম্যান বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেরিয়ার হিসেবে নার্সিং এর চাহিদা সারা বিশ্ব জুড়ে আছে। তবে আমি চাই আজকে যারা শপথ নেবে তারা আমাদের দেশেই রোগীদের সেবা করুক।
তোমরা জানো সবাই যে নার্সিংয়ের কি ডিমান্ড সারা পৃথিবীতে রয়েছে। আমার কাছে দুদিন আগে এক ভদ্রলোক এসেছিল, উনি মিডল ইস্টে নার্স, ডক্টর, ইঞ্জিনিয়ার এগুলো ম্যান পাওয়ার এই ব্যবস্থা করেন। তিনি বললেন আমাকে 100 দিন নার্সেস যারা পাস করেছে আমি তাদের প্রত্যেককে গ্যারেন্টি দিয়ে মিডল ইস্টে, মালয়েশিয়াতে বা ইউএসএতে আমি তাদের এর ব্যবস্থা করব। কিন্তু আমরা চাই না যে তোমরা ওদিকে চলে যাও, তো আমরা চাই তোমরা আমাদের এখানে থাকো এবং আমাদের একটু দেখভাল করো, আমাদের একটু মেডিকেল সাপোর্ট দাও। নাকি চলে যাবে বলো একটু, সবাই চলে যাবে নাকি? তাহলে আমরা কাদের নিয়ে থাকবো, তাই না? তো আমরা চাই তোমরা এখানেও তোমরা উন্নতি করতে পারবে আমাদের দেশে, আমাদের দেশেও তোমাদের আলহামদুলিল্লাহ তোমাদের উন্নতি হবে।
ফ্লোরেন্স নাইটিঙ্গেলের পাশাপাশি তিনি হজরত মোহাম্মদের সমকালীন সেবিকা তথা মহিলা চিকিৎসক রোফাদা আল ইসলামিয়ার কথা তুলে ধরেন। আহমদ হাসান ইমরান কিয়ামতের দিনের কথা উল্লেখ করে সেবিকা হিসেবে নার্সদের ভূমিকার কথা উল্লেখ করেন।
রুফাইদা আল আসলামিয়া বলে একজন নার্স ছিলেন আমাদের প্রফেটের সময়। তিনি নার্সও ছিলেন এবং উইকিপিডিয়া বলছে, গুগল মারলে তোমরা দেখতে পারবে যে তিনি একজন সার্জনও ছিলেন। যুদ্ধে যে সমস্ত, যেমন আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল যুদ্ধে গেছিলেন, সেখানে তিনি আহত ইংরেজ যে সৈনিকদের সেবা করতেন রাত্রিবেলা, স্টোরি আমরা জানি। ইনি কিন্তু অনেকটা সেই, কিন্তু তার থেকে প্রায় 1300 বছর আগে, অর্থাৎ ফ্লোরেন্স নাইটিঙ্গেল থেকে রুফাইদা তিনি প্রফেটের সময় ছিলেন, প্রফেট মোহাম্মদের সময়। তখন যে যুদ্ধ টুদ্ধগুলো হতো, তিনি যুদ্ধের পাশে ক্যাম্প করতেন, আহত যারা আছে, যারা সৈনিক তাদের শুশ্রূষা করতেন এবং তাদের ছোটোখাটো অপারেশনও করতেন, ব্যান্ডেজ করতেন, এগুলো উনি করতেন। তো তার কথা আমাদের মনে রাখতে হবে। তার নামে অনেক মানে মিডল ইস্টে এবং অনেক জায়গায় আমরা জানি ইনস্টিটিউশনও রয়েছে। তো আমরা সবাইকে আমাদের ইন্সপিরেশনের কেন্দ্র বলে মনে করি।
এদিনের এই অনুষ্ঠানে 40 জন হবু নার্স শপথ গ্রহণ করেন।
হাসপাতালের পক্ষ থেকে এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের ধন্যবাদ জ্ঞাপন করেন SM Shahabuddin Haider.
Thank you, sir. Ahmed Hasan Imran. Thank you, sir.
Abdul Odud ও আবুল খায়েরের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।